বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সর্বপ্রথম মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করিতেছি যে মহান আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত মানুষ বানিয়ে এই দুনিয়ায় পাঠিয়েছেন। প্রিয় দেশবাসী, আদমশুমারি করে সারা বাংলাদেশের সর্বস্তরের জনগণের হিসাব বের করতে হবে। প্রতিটি মানুষের জন্ম এবং মৃত্যুর তারিখ সরকারি খাতায় লিপিবদ্ধ রাখতে হবে, তা অবশ্যই ডিজিটাল সিস্টেমে হতে হবে। আঠারো বছরের উপরে সকল জনগণের ছবিসহ ভোটার লিস্ট করতে হবে। পর্যায়ক্রমে এক কোটি মানুষকে সরকারি চাকরির আওতাভুক্ত করতে হবে। আর মোট আঠারো কোটি জনসংখ্যার মধ্যে প্রায় দেড় কোটি মানুষ প্রবাসে থাকে, বাকি থাকে সাড়ে ষোলো কোটি মানুষ। তার মধ্যে আরও এক কোটি মানুষকে পর্যায়ক্রমে অল্প খরচে সরকারিভাবে বিদেশে পাঠিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। আর বাংলাদেশের বেশিরভাগ মানুষের ইনকাম হ্যান্ড ক্যাশে লেনদেন হয়, তাই তাদের সরকারি বা বেসরকারি চাকরির বেতনকে ব্যাংকিং সিস্টেমে পরিশোধ করতে হবে। আর পর্যায়ক্রমে সর্বনিম্ন বেতন চল্লিশ হাজার টাকা এবং সর্বোচ্চ বেতন চার লাখ টাকা করে সারা বাংলাদেশে প্রায় চার কোটি মানুষ থেকে সর্বনিম্ন বেতন চল্লিশ হাজার টাকা থেকে চার পার্সেন্ট ট্যাক্স আদায় করতে হবে। ঠিক তেমনিভাবে ব্যবসায়ীদের কাছ থেকেও ক্যাশ মেশিন বা ক্রয় বিক্রয়ের রসিদ থেকে তাদের মাসিক ইনকামের হিসাব বের করে মাসিক সর্বনিম্ন ইনকাম চল্লিশ হাজার টাকার সর্বনিম্ন চার পার্সেন্ট ট্যাক্স আদায় করতে হবে। এই সমস্ত পরিকল্পনা যতদিন পর্যন্ত বাস্তবায়ন না করবেন ততদিন পর্যন্ত বাংলাদেশের উন্নতি হবে কিনা তাতে আমরা সন্দিহান। যে যেইখানে আছেন আমার কথাগুলো সারা বাংলাদেশের মিডিয়ায় like, share, follow, comment, subscribe করে ছড়িয়ে দিয়ে কিছু পরিকল্পনা বাস্তবায়ন করে দেশের উন্নয়নে সহায়তা করবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।